وأزلفت الجنة للمتقين غير بعيد। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা মুত্তাকিন বান্দার কাছাকাছি জান্নাত হাজির করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কিয়ামত হবে কি হবে না? কবে হবে? হ্যাঁ। وقال الله تعالى إن الله عنده علم الساعة وينزل الغيث ويعلم ما في الأرحام وما تدري نفس ماذا تكسب غدا وما تدري نفس بأي أرض تموت إن الله عليم خبير। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহর নিকট কিয়ামতের আলেম আছে। কিয়ামত কবে হবে পৃথিবীর কোন নবী জানে না, কোন ফেরেশতা জানে না, পৃথিবীর কোন ওলি আউলিয়া জানে না, কোন ইমাম জানে না, কোন বক্তা জানে না, কোন মুসলমান জানে না, আল্লাহ পাক জানেন। তারপরে আল্লাহ তাআলা বলেন, তিনি বৃষ্টি বর্ষণ করেন, আর মায়ের পেটের মধ্যে কি আছে, ছেলে আছে না মেয়ে আছে, সেটাও আল্লাহ তাআলা জানেন। আর বান্দা আগামীকালকে কি উপার্জন করবে সেটাও কে জানে? জোরে বলেন না, কে জানে? ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আর বান্দা কোথায় মারা যাবে, তার ঘরের মধ্যে মারা যাবে না এলাকার মধ্যে মারা যাবে, না হসপিটালের মধ্যে মারা যাবে, না ঢাকা শহরে মারা যাবে, না বিদেশের বাড়িতে মারা যাবে, কেউ জানে না। একজন জানে, তিনি কে? জোরে বলেন তিনি কে? এই পাঁচটা বিষয়ের মধ্যে এক নম্বর হলো আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা জানেন কিয়ামত কবে হবে, আর কেউ জানে না। তবে কিয়ামত হবে এটা চিরসত্য, মহাসত্য, কোনো সন্দেহ। আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল কারিআ। পারেন? যারা পারেন পড়েন। আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, কিয়ামত যেদিন কায়েম হবে বিকট একটা আওয়াজ হবে, আল কারিয়া, বিকট একটা আওয়াজ হবে, মাল কারিয়া। বিকট আওয়াজটা কি হে নবী? ওমা আদরাকা মাল কারিয়া, বিকট আওয়াজটা কি হবে সেটাকে আপনি জানেন? আল্লাহ তাআলা বলেন, বিকট আওয়াজটা যেদিন হয়ে যাবে সেদিন মানুষগুলো এই পোকা মাকড়ের মতো বিক্ষিপ্ত হয়ে যাবে, পাহাড়গুলো ধ্বনিত রঙিন পশমের মতো উঠতে থাকবে, আসমান ভেঙে পড়বে, জমিন ফেটে যাবে, তারকাগুলো বিক্ষিপ্ত হয়ে একটার উপর আরেকটা ঝরে পড়বে, পাহাড়গুলো ভেঙে চড়ে খান খান হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, সেই কিয়ামত যেদিন কায়েম হয়ে যাবে, এই কিয়ামতের ময়দানে সকল মানুষ আল্লাহর সামনে উপস্থিত হয়ে যাইবে, হিসাব নিকাশ হবে। আল্লাহ তাআলা বান্দার কাছে হিসাব চাইবেন, হিসাব চাইবেন। সেই কঠিন মুহূর্তে রব্বুল আলামিন বললেন, ওয়া উযলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ। আল্লাহ তাআলা সেই কিয়ামতের ময়দানে মুত্তাকিন বান্দার কাছাকাছি জান্নাতকে হাজির করবেন। সুবহানাল্লাহ পড়েন। আর বলবেন, হাযা মা তুআদুন। মুত্তাকিন বান্দা, এই যে দেখো জান্নাত, এই জান্নাতের ওয়াদা আমি আল্লাহ কোরআনের মধ্যে তোমাদের সাথে করেছি। এই জান্নাত আজকে তোমাদেরকে আমি দিব, এই জান্নাতের মেহমান তোমাদেরকে বানায়া দিব। সুবহানাল্লাহ পড়েন। তার মানে বোঝা গেল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা মুত্তাকিন বান্দাদেরকে জান্নাত দিবেন। মুত্তাকিন ছাড়া অন্য কোন মানুষকে, অন্য কোন দলকে জান্নাত দিবেন না।
তাহলে মুত্তাকিন হওয়া দরকার আছে কি নাই? মুত্তাকিন হইতে রাজি আছে কি নাই? কারা কারা রাজি আছে দুটি হাত তুলে দেখায়। আল্লাহু আকবার, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। এখন মুত্তাকিন কি দাবি করলেই হওয়া যায়? হ্যাঁ, মুত্তাকিন দাবি করলেই হওয়া যায় না। মুত্তাকিনের কিছু গুণাবলী কোরআনে আল্লাহ বলেছেন কি বলেন নাই? কিছু গুণের কথা আল্লাহ কোরআনে বলেছেন, কিছু গুণের কথা আল্লাহ কোরআনে বলেছেন। তারপরে আল্লাহ তাআলা চারটা গুণের কথা বলছেন, বলেছেন এই চার গুণ যারা অর্জন করবে তারা হবে মুত্তাকি, পরকালে তারাই হবে জান্নাতি। মুত্তাকিনরা জান্নাতে যাবে না অন্য দল যাবে? মুত্তাকিন দাবি করলে হওয়া যায় না, কিছু গুণ অর্জন করতে হবে। তারপরে আল্লাহ তাআলা মুত্তাকিনের গুণের কথা বলছেন চারটা। কয়টা? হাত উঠান। কয়টা? আরো জোরে। জোর হলো না? সবাই বলেন। হ্যাঁ, সামনে তো নির্বাচন আইতেছে না, একটু ইয়ে করে দিলাম আর কি। চারটা গুণ, মুত্তাকিনের চার গুণ। আল্লাহ বলছেন এই চার গুণ যারা অর্জন করবে আমি আল্লাহ কিয়ামতের দিন তাদেরকে জান্নাতের মেহমান বানায়া দিব। এখন আপনি মিলাবেন, এখন হাসবেন না, এখন গভীরভাবে একটু খেয়াল করেন, এই চার গুণ আপনার মধ্যে আছে কি নাই? যদি আপনার মধ্যে এই চার গুণ থাকে তাহলে আপনি খাতা কলমে লিখে নেন, আপনি মুত্তাকিন, পরকালে আপনি জান্নাতি। আর মিলাবেন, এই চার গুণ যদি আপনার মধ্যে না থাকে তার মানে হলো আপনি এখনো মুত্তাকিন হতে পারেন নাই, আপনি এখনো জান্নাতি হতে পারেন নাই। আপনাকে আজকের এই মাহফিল থেকে চার গুণ মনোযোগ সহকারে শুনতে হবে, মুত্তাকিন হতে হবে, অতীতের জন্য চোখের পানি ফেলাইয়া আল্লাহর কাছে মাপ চাইতে হবে, মাপ চেয়ে চার গুণ অর্জন করে দুনিয়াতে বসবাস আমল করতে হবে, তাহলেই কেবল পরকালে আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিবে। তাহলে চার গুণ নিজের ভিতরে ফিট করতে রাজি আছে কি না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াউজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ হাদা মা তুআদুনা লিকুল্লি আওয়াবিন হাফিজ।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ মুত্তাকিন বান্দার কাছাকাছি জান্নাত হাজির করব। আর মুত্তাকিন বান্দাকে দেখাইয়া বলবো, ও মুত্তাকিন বান্দা, এই যে দেখো জান্নাত, এই জান্নাতের ওয়াদা আমি আল্লাহ কোরআনে তোমার সাথে করেছিলাম। ওয়াজ মাহফিলে গিয়ে বক্তার বয়ান শুনতে, বয়ান শুনে এই জান্নাতের ওয়াদার কথা তুমি শুনেছিলা। ও বান্দা, ও আমার এলাকার যুবক ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, মনটা লাগাইয়া শুনবেন। চার গুণের কথা আল্লাহ বলছেন, এই চার গুণ যিনি অর্জন করবেন তিনি হবেন মুত্তাকিন। চার গুণের মধ্যে এক নাম্বার গুণের কথা আল্লাহ বলছেন, মুত্তাকিন যারা হবে তাদের প্রথম গুণ হলো আওয়াব। বলেন আরো জোরে, আওয়াব, আওয়াব, লিকুল্লি আওয়াব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুত্তাকিন বান্দাদের প্রথম গুণ হলো তারা হবে আওয়াব। আওয়াব মানে হলো প্রত্যাবর্তনকারী, যিনি বারবার ফিরে আসেন। মানে হলো যেই বান্দা গুনাহ হয়ে যাওয়ার পরে আল্লাহর কাছে ফিরে আসে, আল্লাহর কাছে চোখের পানি ফালাইয়া মাপ চায়, অতীতের গুনাহের জন্য ক্ষমা চায়, আল্লাহ তাআলা বলেন তারা হলো আওয়াব, তারা হলো মুত্তাকি, পরকালে তারাই হলো জান্নাতি। গুনাহ হয় কি হয় না? ও বাবারা সবাই একটু জোরে বলেন, আমাদের গুনাহ হয় কি হয় না? হাতের দ্বারা গুনাহ হয় কি হয় না? পায়ের দ্বারা গুনাহ হয় কি হয় না? চোখের দ্বারা গুনাহ হয় কি হয় না? জবান দিয়া গুনাহ হয় কি হয় না? ও আমার যুবক ভাইরা, রাস্তা দিয়ে চলার পথে চক্ষু দিয়া কত গুনাহ তুমি করো, সারা দিনে জবান দিয়া কত গুনাহ তুমি করো, হাত দিয়া কত গুনাহ তুমি করো, পা দিয়া কত গুনাহ তুমি করো, অন্তর দিয়া কত গুনাহ তুমি করো, গুনার মধ্যে হাবুডুবু খাও। রাতের বেলা গুনাহ করো, দিনের বেলা গুনাহ করো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি যদি গুনার ট্রেন চালাইতে থাকো, গুনাহ করতে থাকো, গুনাহ করতে থাকো, তওবা না করো, তুমি মুত্তাকিন হইতে পারবা না। মুত্তাকিন যদি হতে চাও, গুনাহ হওয়া মাত্র আল্লাহকে স্মরণ করবা, আল্লাহর কাছে মাপ চাইবা, চোখের পানি ফেলাইয়া আল্লাহকে ডাক দিবা, আল্লাহ, জোরে জোরে আল্লাহ, চোখের পানি ফালাইয়া যদি আল্লাহকে একটু ডাকতে পারেন, আল্লাহ কোরআনে বললেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার বান্দা, তোমরা যদি আমাকে একবার ডাকতে পারো, ডাকার মতো ডাকতে পারো, মন দিল লাগাইয়া, মায়া মমতা নিয়া, মহব্বত নিয়া, ভালোবাসা নিয়া আমাকে একবার যদি ডাকতে পারো, আমি কথা দিলাম, আমি কথা দিলাম, আস্তাজিব লাকুম উদউনি। আল্লাহ বলে, ও বান্দা, আমাকে ডাকো, আমাকে ডাকো, আস্তাজিব লাকুম, কথা দিলাম, যদি আমাকে ডাকার মতো ডাকতে পারো, আমি তোমার ডাকে সাড়া দিব। এর চাইতে বড় কথা আর কি হতে পারে? আমার ভাই মাওলানা বুরহানুদ্দিন সাহেব যদি এই এলাকার মধ্যে এখানে বৈশা আপনাদেরকে বলে, এই যুবকরা, আমি কথা দিচ্ছি, আমার কাছে একবার যা চাইবা তাই তোমাকে দিয়া দিব, কোন একটা যুবক কি বাকি থাকবা ভাইয়ের কাছে আসবা না? অবশ্যই আসবা। মাওলাই করিম রব, তার মতো দয়াশীল পৃথিবীতে আসমানের নিচে উপরে আর কেউ নাই। সেই রব, সেই আল্লাহ তোমাকে বলছেন, উদউনি, আমাকে ডাকো, আস্তাজিব লাকুম, কথা দিলাম তোমার ডাকতে দেরি হবে, আমি সাড়া দিতে দেরি করব। ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ বলে, হে নবী, আমার বান্দারা আমার সম্পর্কে যদি আপনাকে জিজ্ঞেস করে আমি আল্লাহ কোথায় থাকি, আমি আল্লাহ কত দূর থাকি, আপনি আমার বান্দাদেরকে জানাইয়া দিবেন, ফাইন্নি করিব, আমি বান্দার একেবারে কাছাকাছি থাকি। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, বান্দা যখনই আমাকে ডাকবে আমি কথা দিলাম বান্দার ডাকে সাড়া দিব। বান্দা যখনই আমার কাছে হাত উঠাইয়া বলবে, হায় আল্লাহ গুনাহ করে ফেলছি, ক্ষমা করে দাও, চোখের পানি ফালাইয়া যদি বান্দা আল্লাহকে বলতে পারে, আল্লাহ কোরআনে বলে, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে নিরাশ হবি না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু আল্লাহ। আন্তরিকভাবে যদি তাওবাতান নাসুহা তওবা করতে পারো, খাঁটি দিলে মাপ চাইতে পারো, আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, আমি আল্লাহ তোমাদেরকে কথা দিলাম, আমি আল্লাহর উপর আশা রাখতে পারো, তোমাদের অতীতের যত গুনাহ আছে আমি আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিব। ক্ষমা চাইতে রাজি আছি কি নাই? আমাদের সবচাইতে আপনকে, জোরে কন্যা আপনকে, আরো জোরে আল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কত সুন্দরভাবে সূরা ফাতিহা পড়ে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তারপরে কি? জোরে কন্যা, আর রহমানির রহিম, বলেন আর রহমানির রহিম, আর রহমানির রহিম। তার মতো দয়াশীল মেহেরবান আর একজনও নাই। তার পুরোটাই হচ্ছে দয়া আর মায়া। তুমি যদি একবার একটু চাইতে পারো, আল্লাহকে বান্দা ফেরত দিব না, ফেরত দিব না, আমার দরজা বন্ধ হয় না, যখনই চাইবা 24 ঘন্টা খোলা আছে, তোমার ডাকতে দেরি হবে, আমি দিতে দেরি করব না। লিকুল্লি আওয়াব, মুত্তাকিনের প্রথম গুণ হলো আওয়াব, তারা বারবার আল্লাহর কাছে ফিরে আসবে, আল্লাহর কাছে চাইবে, আল্লাহর কাছে মাপ চাইবে। চাইতে রাজি আছি তো ইনশাআল্লাহ? সামনে আসতেছে 31st night, আহারে এক লজ্জাহীন রাত, ঠিক কিনা? এই রাতে কোন যুবক, কোন মুসলিম যুবক আনন্দ উল্লাস করতে পারে না, বেলুন ফুটাইতে পারে না, ফুটকা ফুটাইতে পারে না, বম ফুটাইতে পারে না, আতশবাজি করতে পারে না, গান বাজনা করতে পারে না, বেহায়াপনা করতে পারে না, উলঙ্গপনা করতে পারে না। যারা মুনাফেক বেঈমান তারা একমাত্র করতে পারে। কোন মুসলমান এই কাজ করতে পারে না। সেই রাতে একজন মুসলিম যুবক হিসাবে তোমার কাজ হবে রাত 12টার সময় উজু করে জায়নামাজ বিছাইয়া কেবলামুখী হয়ে দুটি হাত তুলে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে হাত উঠাইবা। হাদিসের মধ্যে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রাত 12টার পরে আল্লাহ তাআলা সাত আসমান থেকে নেমে প্রথম আসমানে চলে আসেন, মানে হলো বান্দার কাছাকাছি চলে আসেন। আর বান্দাকে বলে, আলা মিন মুস্তাগফিরিন, এই তোমাদের মধ্যে কেউ কি আছো সারাদিন গুনাহ করছো, ক্ষমা চাইবা, ক্ষমা চাও, আমি না তোমাকে ক্ষমা করে দিব।
এর চাইতে সুন্দর কথা আর কি হতে পারে? সেই রব আপনাকে ডাকছে, সেই রব, যেই রব আপনাকে সৃষ্টি করেছেন, যেই রব থেকে আপনি গাফেল, যেই রব থেকে আপনি গাফেল হয়ে 31st নাইটে উলঙ্গপনা বেহায়াপনা করছেন, সেই রব আপনাকে ডাকে। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আপনি যখন 31st নাইটে আল্লাহকে ভুলে গিয়ে আল্লাহর বিধানগুলো না মেনে আপনি হারাম কাজ করেন, তখন আল্লাহ আপনাকে বলে, এই বান্দা, আমি কারিম রব সম্পর্কে তোমাকে কে ধোকায় ফেলে দিল? আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করলাম, তোমাকে সুষম করলাম, তোমাকে সুসামঞ্জস্য করলাম। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আমি আল্লাহ যেভাবে চাইছি তোমাকে সুন্দর করে বানাইছি, তোমাকে এত সুন্দর করে বানাইলাম, তোমার মতো এত সুন্দর করে পৃথিবীতে অন্য কোনো মাখলুক বানাই নাই। তোমার হাতের দিকে তাকাও, এই যে পাঁচটা আঙ্গুল, পাঁচটা আঙ্গুল কোনোটা ছোট, কোনোটা বড়, কোনোটা মাঝারি। আল্লাহ বলে, বান্দা, এই পাঁচ আঙ্গুল যদি বরাবর দিয়া দিতাম, এই হাতের আঙ্গুল দিয়া ভাতের লোকমা উঠাইয়া খাইতে পারত না। এত সুন্দর করে আমি আল্লাহ তোমাকে বানাইলাম। সেই রব আপনাকে ডাকছে। 31st night না, প্রত্যেক রাতে আল্লাহ রাত 12টার পরে প্রথম আসমানে আসেন, আইসা বলে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু। এই বান্দা, গুনাহ করছো, গুনাহ করছো, মাপ চাও, মাপ চাও, কথা দিলাম যদি মাপ চাইতে পারো আমি তোমাকে ক্ষমা করে দিব। আলা মিন মুস্তারজিকিন, রিজিক নাই, ব্যবসা নাই, বাণিজ্য নাই, সন্তান অসুস্থ অথবা সন্তান তোমার হয় না, রিজিকের অভাব, আমার কাছে রিজিক চাও, বান্দা কথা দিলাম তোমাকে রিজিক দিয়া দিব। আলা মিন মুবতালান, আমার বান্দা তোমাদের মধ্যে কেউ কি আছো বিপদগ্রস্ত, বিপদের সম্মুখীন হয়ে আছো, অথবা কলিজার টুকরা সন্তান অসুস্থ হয়ে গেছে, অথবা মা বাবা অসুস্থ হয়ে গেছে, যেই মা বাবার চেহারা না দেখলে তোমার ঘুম হয় না, সন্তানের চেহারা না দেখলে তোমার ঘুম হয় না, এই মা বাবা এই সন্তান বুঝি অসুস্থ হয়ে গেছে, সুস্থ হয় না, আমার কাছে সুস্থতা কামনা করে আমার কাছে দোয়া করো, আমি কথা দিলাম তোমার সন্তানকে সুস্থ করে দিব, আমি কথা দিলাম তোমার আব্বা আম্মাকে সুস্থ করে দিব, আমি কথা দিলাম তোমার আত্মীয় স্বজনকে সুস্থ করে দিব।
চাও, আমার কাছে চাও, আমি দিব। তবে আমরা চাই না। চাইতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। যদি চাওয়ার মতো চাইতে পারি আল্লাহ আমাদেরকে দিবেন, আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন। বেশি বেশি আল্লাহর কাছে ফিরে যাইতে হবে, দোয়া করতে হবে, মাপ চাইতে হবে। এটা হলো মুত্তাকিন বান্দাদের এক নাম্বার গুণ। এই গুণটা অর্জন করতে কারা কারা রাজি আছি দুটি হাত তুলে আল্লাহকে দেখায়। আল্লাহ আমাদেরকে কবুল করো। মুত্তাকিন বান্দার গুণ কয়টা? চারটা। কয়টা গুণ? এক নাম্বার গুণের নাম কি? আওয়াব, মানে হলো বারবার আল্লাহর কাছে চাওয়া। দুই নাম্বার গুণ হলো হাফিজ। লিকুল্লি আওয়াবিন হাফিজ। মুত্তাকিন বান্দার দুই নাম্বার গুণ হলো তারা হবে হাফিজ, মানে হলো নিজেকে সমস্ত গুনাহ থেকে হেফাজত করবে, নিজেকে সমস্ত অন্যায় থেকে বাঁচায় রাখবে, নিজেকে সমস্ত অশ্লীল থেকে বাঁচায় রাখবে। এটা হলো একটা ব্যাখ্যা। আরেকটা ব্যাখ্যা হলো মুফাসসিরগণ বলেছেন আল্লাহ যত আদেশ করলেন সমস্ত আদেশগুলো মেনে চলবে, আর আল্লাহ যত নিষেধ করেছেন সমস্ত নিষেধগুলোকে বর্জন করবে। যারা আল্লাহর আদেশ মেনে চলবে, নিষেধ বর্জন করবে, তারা হবে হাফিজ, তারা হবে মুত্তাকি, তারাই হবে জান্নাতি। তাহলে হাফিজ হইতে রাজি আছে কি নাই? আল্লাহর আদেশগুলো মেনে চলতে রাজি আছে কি নাই? আল্লাহর নিষেধগুলো বর্জন করতে রাজি আছে কি নাই? কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন বললেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আমার নবী, তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার পক্ষ থেকে যা কিছু নিয়ে এসেছে ফাখুযুহু, সেটাকে তোমরা আঁকড়ে ধরো। ওমা নাহাকুম, যা থেকে নিষেধ করছে, ফান্তাহু, বর্জন করো। যদি এটা করতে পারো এটাই হবে হাফিজ, এটাই হবে মুত্তাকিন হওয়ার গুণ। এটা যদি অর্জন করতে পারো তাহলেই হবে জান্নাতি।
তাহলে আল্লাহর আদেশগুলো মেনে চলবো ইনশাআল্লাহ। আল্লাহর আদেশের মধ্যে এক নাম্বার আদেশ পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত রমজান মাসের রোজা, হজ, যাকাত, সত্য কথা বলা, ন্যায় সঙ্গতভাবে থাকা, ঠিক আছে তো? আর আল্লাহর নিষেধের মধ্যে আছে মানুষ হত্যা নিষিদ্ধ। মানুষ হত্যা কি নাকি? এটা করবে না। মিথ্যা নিষিদ্ধ, বলবে না। ওজনে ভেজাল দেওয়া নিষিদ্ধ, খাদ্যে ভেজাল দেওয়া নিষিদ্ধ, করবে না। ওজনে কম দেওয়া নিষিদ্ধ, করবে না। মিথ্যা, গীবত, শেকায়াত নিষিদ্ধ, বর্জন করবা, করবা না। সুদ নিষিদ্ধ, করবা না। ঘুষ নিষিদ্ধ, খাইবা না। এটাও নেক আমল। এটাও কি? এটা যদি আপনি করতে পারেন তাহলে আপনি হবেন হাফিজ। কি হবেন? হাফিজ।